সোশ্যাল মিডিয়ার যুগে যেমন বাংলাদেশের অলিতে গলিতে জন্ম নিয়ে সকলের আগ্রহের কেন্দ্রে আসা যায়, ঠিক তেমনি ভাইরাল হওয়া যায় আফ্রিকার জঙ্গল থেকেও। এমনই এক বালক উগান্ডার টেঙ্গে কিড। পুরো ইন্টারনেট তাকে এখন চেনে টেঙ্গে কিড নামে। তার সাথে দেখা করতে আফ্রিকা মহাদেশে যাচ্ছেন অনেকেই। উগান্ডার এই ভাইরাল বালকের নাম ইন্টারনেট দুনিয়াতে টেঙ্গে কিড হিসেবে প্রচলিত হলেও তার বাবা মায়ের দেওয়ার নাম কিন্তু ভিন্ন। ভাইরাল এই বালক কখনো স্কুলের বারান্দায় যাননি। সাম্প্রতিক সময় তার জনপ্রিয়তা এতটাই বেড়েছে, তাকে নিয়ে লাইভ ভিডিও স্ট্রিমিং করেছেন রোনালদো ফ্যান খ্যাত জনপ্রিয় ইউটিউবার এবং গেম স্ট্রিমার আইশো স্পিড। স্পিডের ওই লাইভ স্ট্রিমের আগ পর্যন্ত টেঙ্গোর জনপ্রিয়তা ছিল টিকটকে, কিন্তু সেই লাইভ তাকে ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউবে বানিয়ে দিয়েছে সেলিব্রিটি। সেই লাইভে আইশো স্পিড বলেছিলেন তিনি টেঙ্গো কিডের বিশাল বড় ভক্ত। তিনি কখনো সুযোগ পেলে টেঙ্গের দেশ উগান্ডা গিয়ে তার সাথে দেখা করবেন। আফ্রিকার বিভিন্ন দেশের কিশোর কিশোরীরা তাদের শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গির কারণে জনপ্রিয়। বহু বছর ধরেই এসব অদ্ভুত ভঙ্গির কারণে তাদের বর্ণবাদের শিকার হতে হয়েছে। তবে যুগ পাল্টেছে, তারা তাদের অদ্ভুত চেহারা এবং অঙ্গভঙ্গিকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হতে শুরু করেছে। টেঙ্গোর সোশ্যাল মিডিয়াতে যাত্রা শুরু হয়েছিল ইনস্টাগ্রামে, কিন্তু সেখানে তিনি নিজের পরিচিত মানুষের বাইরে খুব বেশি জনপ্রিয়তা পাননি। তবে কোনো এক ভক্তের পরামর্শে তিনি গেল বছরের শেষ দিকে অ্যাকাউন্ট খুলে টিকটকে। এরপর শুরু হয় তার উত্থান। তিনি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান টিকটক প্ল্যাটফর্মে। এখন তার যে কোনো ভিডিওতে মিলিয়ন ভিডিও ছাড়িয়ে যাচ্ছে মুহূর্তেই। সেই সব ভিডিওতে তিনি কমেডি করার চেষ্টা করেন। তবে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে তার ডান্স। গেল বছরের নভেম্বরে তিনি আপলোড করেন এক নিজস্ব গান, যে গানে তিনি বারবার সুর মেলাচ্ছেন ডেঙ্গি ডেঙ্গি বলে। ব্যাকগ্রাউন্ডে ঝোপঝাড়ের ভেতর নাচছিলেন। মূলত ট্রল এবং মিম করতে গিয়ে সবাই সেই ভিডিও শেয়ার শুরু করেন। তবে সপ্তাহখানেকের মাথায় সেই ভিডিও প্রায় একশো মিলিয়ন ভিউয়ের ল্যান্ডমার্ক অতিক্রম করে, যা তাকে ওয়ার্ল্ড ওয়াইড টিকটক সেলিব্রিটিতে পরিণত করেছে। পরে সেই জনপ্রিয়তাকে কাজে লাগাতে রঙ্গ টেঙ্গা টেঙ্গি গানের বেশ ভিন্ন ভিন্ন ভার্জিন নিয়ে আসেন। সেগুলো বেশ জনপ্রিয় হয়ে ওঠে সবশেষ তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে। তিনি একটা রিমিক্স আপলোড করেন, পরে সেই রিমিক্সে গলা মিলিয়েছেন টিকটকাররা। টেঙ্গের মুখের আকৃতিও বেশ জনপ্রিয়। নিজের চেহারাকে মার্কেট করতে তিনি ব্যবহার করেন লো অ্যাঙ্গেল শট। এসব ভিডিওর একমাত্র উদ্দেশ্য অবশ্য মজা করা নয়, তিনি নিজের পরিবার ও কমিউনিটিকে সাপোর্ট করতে সর্বপ্রথম শুরু করেছিলেন ভিডিও। এখন তিনি জনপ্রিয় প্ল্যাটফর্ম গোফান্ড মিতে নিজের এলাকার জন্য ডোনেশন সংগ্রহ করছেন। ডোনেশন ব্যয় হচ্ছে তার এলাকার সামগ্রিক উন্নতি করার পেছনে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।